তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইডে উঠে আসছে নতুন করে আমাদের চ্যানেল নিয়ে একটা বিশেষ ধরনের প্রশ্নচিহ্ন, যেখান থেকে আমাদেরকে মূলত টার্গেট করে কিছু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা নাকি সরাসরিভাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চাকরি প্রার্থীদের জন্য কলকাতা হাইকোর্ট থেকে অফিসিয়াল তথ্য চুরি করে এনেছি। বিষয়টা শুনতে কতটা হাস্যকর অবশ্যই ভালো করে বুঝে নেবেন। ইতিমধ্যে কিন্তু যা মন্তব্য করা হচ্ছে আমাদের চ্যানেলটিকে টার্গেট করে সেটি হচ্ছে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে আমরা নাকি তথ্য চুরি করে আপনাদের সামনে উপস্থাপনা করছি। বিষয়টা কতটা হাস্যকর, কতটা উপহাস্যের, অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। তো বিষয়টা শোনার পর থেকে বা বিষয়টা নিয়ে যে রিলেটেড ভিডিও করা হয়েছে সেটা দেখার পর থেকে তো আমাদের এই বিষয় সম্পর্কে একটাই মন্তব্য যে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে যে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, কেস স্ট্যাটাস প্রকাশ করা হয়েছে, সেই রিলেটেড কেস স্ট্যাটাস যদি আমরা আপনাদের সামনে উপস্থাপনা করি এবং সেই কেস স্ট্যাটাস আমরা আপনাদেরকে কেন দেখিয়েছি এই নিয়ে যদি উঠে আসে প্রশ্নচিহ্ন, তাহলে সেটাকে হাস্যকর ছাড়া আর কিছুই বলা চলে না। নামটা আমরা করছি না, তার কারণ আমরা এই চ্যানেলের পক্ষ থেকে চাই না যে কোনো ছোটোখাটো ইউটিউব চ্যানেলের সেরকম কোনো সমস্যা হোক, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা নামটা করছি না, আপনাদেরকে নামটা বলছি না, নামটা দেখাচ্ছি না। তবে ইতিমধ্যে কিন্তু ইউটিউবে নতুন এক ফেক চ্যানেলের কিন্তু আবির্ভাব ঘটেছে, যে কিন্তু নিয়মিত আমাদের এই চ্যানেলটিকে টার্গেটে রাখার চেষ্টা করছে, আমাদের চ্যানেল থেকে তথ্য বিভিন্ন ধরনের আপডেট কালেক্ট করছে, এমনকি চ্যানেল থেকে থাম্বনেলও কিন্তু তারা চুরি করছে। তবে সেই নিয়ে আমরা কোনো মাথা ব্যথা করি না, সেই নিয়ে আমরা কোনো তথ্য আপনাদেরকে দিই না, বা সেই নিয়ে কিন্তু আমরা আলোচনার মধ্যেই আসতে চাই না। তার কারণ নিউজ রিলেটেড চ্যানেল যখন ক্রিয়েট করা হয়েছে, নিউজ কিন্তু কখনো কারোর পার্সোনাল হয় না। এই কন্টেন্ট নিয়ে কিন্তু প্রতিটা ব্যক্তির নিজস্ব অধিকার রয়েছে কথা বলার। তো সেই বিষয় নিয়ে কিন্তু ফ্রেন্ডস অযথা এই ধরনের বিভ্রান্তিকর মন্তব্য ছড়িয়ে আমরা কিন্তু কোনো হাস্যকর চ্যানেল হতে চাইছি না। তো ইতিমধ্যে আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠে এসেছে যে কেন এই ধরনের মন্তব্য করছি, কেন এই ধরনের আলোচনা করছি, হঠাৎ করে আজকের ভিডিওতে কোনো অফিসিয়াল তথ্য দিচ্ছি না, কেন এই ধরনের মন্তব্য করছি, এই ধরনের আলোচনা করছি, এই নিয়ে কিন্তু প্রশ্ন অবশ্যই আপনাদের মনে জেগেছে। বিষয়টা হচ্ছে ইতিমধ্যে গতকালকে অর্থাৎ ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে কিন্তু অলরেডি বিভিন্ন ভিউয়ার্সরা যেহেতু আমাদেরকে প্রশ্ন করেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আলটিমেটলি কোনো অস্তিত্ব নেই, নিয়োগ প্রক্রিয়াটা নাকি কমপ্লিটই হবে না, তাই কিন্তু ফ্রেন্ডস আমরা ক্ষুব্ধ হয়েই এক প্রকার আপনাদেরকে প্রুফ দেখিয়েছিলাম, একটা ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরেছিলাম।
ইনফরমেশনটা আপনাদেরকে দেখানোর সাথে সাথেই কিছু চ্যানেল কিছু চ্যানেল বলা ভুল, একটি চ্যানেল টার্গেট করে দিলাম, একটি চ্যানেল। তো একটি চ্যানেল কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের চ্যানেলটিকে টার্গেট করে কিন্তু বারবার বলছে যে আমরা নাকি তাদের স্ক্রিনশট নিয়েছি, তাদের চ্যানেলে যে ভিডিও আকারে তারা তথ্য দিয়েছে আমরা সেটার স্ক্রিনশট নাকি আপনাদের সামনে তুলে ধরেছি। তারা কিন্তু থাম্বনেলে লিখেছে যে চুরি হয়ে গেল অর্গানাইজার টিচারের তথ্য। বিষয়টা শুনে অনেকটাই হাসি পেল, তাই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হলাম। বিষয়টা হচ্ছে ইতিমধ্যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে রিক্রুটমেন্ট রয়েছে, রিক্রুটমেন্ট বা এই চলতি নিয়োগ প্রক্রিয়ায় একাধিক আইনি জটিলতা রয়েছে, বারবার বিভিন্ন দপ্তর থেকে খবরাখবর আসে। আর ইউটিউবে এই রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করার মতো নিউজ চ্যানেলের কিন্তু কোনো অভাব নেই, আপনারা সকলেই সেটা জানেন। তা সত্ত্বেও আপনারা দেখবেন আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করলেই সেখানে মোটামুটিভাবে দেড় হাজার দু হাজার ভিউয়ার্স কিন্তু আসেন। তারা এমনি এমনি কিন্তু আসেন না, কিছু তথ্য পান, আমরা নিয়মিত ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরি, সেই কারণেই আপনারা আসেন। অবশ্যই পক্ষে বিপক্ষে মতামত থাকবে, সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছিই না। আপনাদের মতামত আপনাদের কাছেই রাখুন। আপাতত যেটুকু বলতে চাইছি সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে একটা নোটিফিকেশান আপনাদেরকে দেখালাম, কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে প্রকাশ করা কেস স্ট্যাটাস আপনাদের সামনে তুলে ধরলাম। সেখানে সম্পূর্ণ পেজটা আপনাদের সামনে দেখালে বা সেই পেজ নিয়ে ডিটেলসে আলোচনা করলে কেস ফাইল সম্পর্কে আলোচনা করতে শুরু করতে হতো, তাই আপনাদেরকে কেস ফাইল নিয়ে কোনো আলোচনা করিনি, কেস স্ট্যাটাস নিয়ে আলোচনা করিনি। দেখিয়েছিলাম গত তেইশ সালে অর্থাৎ দু হাজার তেইশ সালেও আমাদের কিন্তু এই রিক্রুটমেন্টের কেস রয়েছে। organizer teacher এর যদি কোনো অস্তিত্বই না থাকবে তাহলে কি করে এই কেসের কেস চলছে বা এই রিক্রুটমেন্টের কি করে কেস চলছে, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কি করে কেস রয়েছে, এটা আপনাদেরকে দেখিয়েছিলাম, যাতে করে আপনারা কিন্তু যারা বিরূপ মন্তব্য করে বেড়ান তো তারা যাতে বিষয়টা বুঝতে পারেন এবং রিক্রুটমেন্টে যাতে কোনো নেগেটিভ প্রভাব না পড়ে, তার জন্যই আপনাদের হেল্প করার ক্ষেত্রে এবং আপনাদের কিছু তথ্য প্রোভাইড করার ক্ষেত্রেই এই ভিডিওটা আপলোড করেছিলাম। ইতিমধ্যে ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, একটি চ্যানেল টার্গেট করছি, পুরোপুরি টার্গেট করছি, ওপেন টার্গেট করছি, একটি চ্যানেল রয়েছে, যে চ্যানেলটি নিয়মিত আমাদের চ্যানেলের কিন্তু পেছনে লেগে রয়েছে, আমাদের চ্যানেলটির থেকে তথ্য নিচ্ছে, আমাদের চ্যানেলটির থেকে বারবার কিন্তু ফেক স্ট্রাইকও পাঠাচ্ছে। ইতিমধ্যে ফেক স্ট্রাইক পাঠানোর পর আমরা কিন্তু বেশ কয়েকবার এই নিয়ে আলোচনাও করেছি, চ্যানেল থেকে স্ট্রাইক কিন্তু আমরা তুলিয়েও ফেলেছি, তবে সেই নিয়ে কিন্তু আলোচনা করতে চাইছি না। কিছু ফেক স্ট্রাইকও দিয়েছিল সেই সকল চ্যানেলগুলো, সেই সকল চ্যানেল বলা ভুল, একটি চ্যানেল, ওকে। তো সেই চ্যানেলটি বর্তমানে আবারও কিন্তু আমাদের থেকে organizer teacher রিলেটেড আপডেট নেয় নিয়মিত, আপনারা দেখেছেন। তবে এই তথ্যটি হয়তো তারা আগে ইউটিউবে আপলোড করে ফেলেছে, সেই কারণে নিজেকে এই তথ্যের মালিক বলে কিন্তু তারা মনে করছে। তারা মনে করছে যে কলকাতা হাইকোর্টটা তাদের পৈতৃক সম্পত্তি, সেখান থেকে যে আপডেট আসবে সেটা তাদের পার্সোনাল সম্পত্তি, তাদের পার্সোনাল অধিকার আছে সেটার উপরে, সেই তথ্য তারা কাউকে আর দিতে দেবে না, এরকম কিন্তু তারা ভাবছে। সম্পূর্ণ হাস্যকর একটা বিষয়। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে যে তথ্য আসবে সেই তথ্য প্রতিটা চাকরি প্রার্থীর কিন্তু নিজস্ব অধিকার রয়েছে দেখার।
শুধুমাত্র চাকরি প্রার্থী নয়, সেই হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট খুলে প্রতিটা সাধারণ নাগরিকের অধিকার রয়েছে সেই সাইট থেকে তথ্য কালেক্ট করা, সেই তথ্য নিয়ে আলোচনা করার। কারোর এখানে কোনো ধরনের কোনো বাধা দেওয়ার অধিকার নেই। বিষয়টা আশা করি সকলেই বোঝেন। তো একটি চ্যানেল কিন্তু গতকালকে আমাদের এই ভিডিওটাকে কপি করে বা মূলত আমাদের এই যে ভিডিওটা আমরা আপলোড করেছিলাম সেটাকে টার্গেট করে সরাসরিভাবে নাম তো তারা বলেনি, তো নাম আমরাও বলতে চাইছি না। চ্যানেলের একটা রেপুটেশন রয়েছে আমাদের চ্যানেলের, কোনো ছোটোখাটো চ্যানেলকে আমরা কিন্তু দমিয়ে দিতে চাই না, ওকে? তাই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে টার্গেট করে বলেছে যে আমরা নাকি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপনাদের organizer teacher রিলেটেড যে কেস রয়েছে সেই কেসের তথ্য চুরি করে আপনাদেরকে দিচ্ছি। বিষয়টা শুনে অনেকটাই হাস্যকর মনে হলো। তারা বলতে চাইছে আমাদের কাছে নাকি এই কেসের কোনো কেস নাম্বার, তার সাথে সাথে জাজমেন্টের কোনো আপডেট নেই, তার সাথে সাথে কেস ফাইলিংয়ের কোনো নাম্বার নেই, কত সালে কেস হয়েছে, কত সালে কেসের আপডেট এসেছে, কেস পিটিশনার কারা রয়েছেন, কেসের অ্যাডভোকেট কে রয়েছেন, কোনো তথ্যই নাকি আমাদের কাছে নেই। তারা এই ধরনের মন্তব্য করেছেন। এই ধরনের তথ্য যদি আমাদের কাছে থাকতো আমরা নাকি আপনাদেরকে সরাসরি সেটা দেখাতাম কলকাতা হাইকোর্টের সাইট থেকে। তো তারা যে কতটা হাস্যকর মন্তব্য করেছেন সেটা সবটাই আপনারা দেখতে পারবেন যারা আমাদের চ্যানেলের সঙ্গে সেই দীর্ঘ দু থেকে তিন বছর ধরে যুক্ত রয়েছেন। আমাদের চ্যানেলটা প্রথম থেকে যখন ক্রিয়েট করি তখন থেকে যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স রয়েছেন তারা আশা করি আমাদের চ্যানেলটির ওপরে ভরসা রাখেন বা আমাদের চ্যানেলটির সাথে তারা আশা করি যুক্ত রয়েছেন এখনও পর্যন্ত। অবশ্যই তারা একটু কষ্ট করে আজকে রাত্রি আটটার সময় যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটাতে একটু নজর রাখবেন, একটু বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অফিসিয়াল কিছু প্রুফ আপনাদেরকে দেখাবো। যে নোটিফিকেশানটা তারা দাবি করছে যে আমরা ভিডিওর মধ্যে যে নোটিফিকেশানটা দেখিয়েছি, যে স্ট্যাটাসটা দেখিয়েছি, কেস স্ট্যাটাস, সেটা নাকি আমরা স্ক্রিনশট করে দেখিয়েছি আপনাদেরকে। অবশ্যই সেটার যাবতীয় ডিটেলস প্রুফ আপনাদের সামনে তুলে ধরবো। কেস ফাইলিং নাম্বার আমাদের কাছে রয়েছে কি না, কেসের অ্যাডভোকেট কে সেটা জানি কি না, বা কেসের কোনো তথ্য আমাদের কাছে আছে কি না, আদৌ আমরা organizer teacher নিয়ে মাথা ব্যথা করি কি না, বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। তো রাত্রি আটটার ভিডিওতে আসুন, সব ক্লিয়ার হয়ে যাবে, এটুকুই বলার ছিল। তো এই জন্যই কিন্তু আজকে মূলত একটা ইনভিটেশন লেটার আপনাদেরকে দিলাম রাত্রি আটটার ভিডিওতে আসার জন্য। একটি ফেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকবার আমাদের চ্যানেলটিকে টার্গেট করা হচ্ছে। চ্যানেলটিকে আপনাদের হাতেই রেখে দিলাম, দেখি আপনারা কি করেন। তো আপাতত এই পর্যন্তই। আপনারা আশা করছি যে বিষয়টা বুঝতে পারবেন এবং আমরা কি তথ্য আপনাদেরকে দিয়েছিলাম এবং কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কোনো তথ্য কাউকে প্রোভাইড করলে বা সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করলে সেটা চুরি করা হয় কি না, আশা করি আপনারা বিবেচনা করার মতো সমর্থ ব্যক্তি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টেও জানাবেন এবং যে ইউটিউব চ্যানেল সম্পর্কে কথা বলছি আশা করি সেটাও আপনি বুঝতে পারছেন, তাদের কমেন্ট সেকশানেও বিষয়টা একটু ভালো করে বুঝিয়ে দেবেন। এইটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে আজকে রাত্রি আটটার ভিডিওতে।